Hello guys, welcome to my blog. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজকে জানুয়ারি, আজকে আমাদের অ্যানিভার্সারি, তাই সন্ধ্যাবেলা ছোটোখাটোর মধ্যে কিছু একটা করব। তাই দেখতেই পাচ্ছ ঘরেই দেখো ঘরের কী অবস্থা। যাই হোক, এখন আমি বিছানার চাদরটা পাল্টে নেব। বিছানার চাদরটাই দেখো আমার পাল্টানো হয়ে গেছে। যাই হোক, তো সন্ধ্যাবেলা একটা যেটা বলছিলাম, সন্ধ্যাবেলা একটা ছোটোখাটো অনুষ্ঠান করব ভেবেছি। বেশি কিছু করব না, ছোটোর মধ্যেই, কারণ এবার আর অত বেশি প্ল্যান নেই। যাই হোক, তো আমি একটু নকর ঝকর করে নিই। ওদিকে দেখো আমার বরের কাজ দেখো, কীর্তি দেখো, বিছানার চাদরটা পাল্টে সারতে পারিনি, বসে পড়েছে। যাই হোক, এখন আমি একটু রেডি ফেডি হয়ে নিলাম। এখন আমরা হচ্ছে বেরোবো। আমরা এখন একটুখানি কিছু কেনাকাটি করার আছে সন্ধ্যাবেলা পার্টির জন্য, এই একটু কেক ফেক আনবো। যাই হোক, আবার যাচ্ছি। যেতে যেতেও আমায় বলছিল যে কী কেক নিলে ভালো হবে। ফার্স্টে ওর হচ্ছে ম্যাঙ্গো, প্রথমে বলছে আমি ম্যাঙ্গো কেক পেলে মিও মোড় থেকে ম্যাঙ্গো কেক নেবো। আমি বলছি না, রেড ভেলভেট কেক নেবো, যদি রেড ভেলভেট কেকটা থাকে তাহলে নেবো। যাই হোক, তো আমি বলতে বলতে এই কথা বলতে বলতে একটু আলোচনা করতে করতে দুজনে মিলে যাচ্ছিলাম। দেখো কি ভিড়। যাই হোক, তো এখন যাচ্ছি। আমাদের এখান থেকে সোদপুর স্টেশন থেকে মিও মোড়ের দূরত্ব একটু অনেকটাই বেশি। গাড়িটা করে মানে গাড়ি করে অত দূর যাওয়ার পরও, স্টেশনে যাওয়ার পরও, সাবওয়ে দিয়ে যাওয়ার পরও কতটা আমাদের মানে রোডের উপরে যেতে হয়। এই যে এই কেকটা নিয়েছি, আমি তো আবার উঁচু করে তুলে দেখাচ্ছি যে এই কেকটা নিয়েছি। আমাকেও আবার চলে এসেছি, আমি আবার গাড়ির সামনে দাঁড়িয়ে আছি। এবার ও কোথায় গেল কে জানে, আমাকে বললো দাঁড়াও। যাই হোক, দেখি ওই যে আসছি। মা, হাতে এটা কি? সাবাস, গোলাপ ফুল নিয়ে এসেছে আমার জন্য। দেখো গাইস, আমার জন্য গোলাপ ফুল নিয়ে এসেছে। যাই হোক, তো বলছে এই যে গোলাপ ফুলটা নিয়ে এসেছে। আমি বলছি তাই, আবার দেখাচ্ছে কত সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছে। ও জানে আমার গোলাপ ফুল খুব ভালো লাগে। যাই হোক, অ্যানিভার্সারি ট্যাগটা দিয়েছে, বলে দিয়েছিল মনে হয় ও, এই যে রিয়া শুভজিৎ। যাই হোক, এই কেকটা নিয়ে এসেছি। তারপরে তো দুপুরবেলায় ফ্রাইড রাইস, স্যালাড, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টিটা ছিল এখানে অ্যাড করা হয়নি। ওই যে কী বলছে দেখো, বলে লোক দেবেন না। যাই হোক, সন্ধ্যাবেলার জন্য এই যে আমার বর সাজিয়েছে, লাইটটা অফ করে দেখাই তোমাদেরকে। খুব সুন্দর সাজিয়েছে ও, ওর হাতের কাজ খুব সুন্দর। যাই হোক, ছোট্টখাট্টর মধ্যে সাজানোটা সত্যি বলতে খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। যাই হোক, ওর পছন্দের কেকটাই আনা হয়েছে, ম্যাঙ্গো কেক। যাই হোক, আমার তো পছন্দ ছিল রেড ভেলভেট কেক, কিন্তু সেটা মিও মোড়ে ছিল না, তার জন্য ম্যাঙ্গো কেকটা এনেছি ওর পছন্দই। যাই হোক, আমার পছন্দ হয়ে গেল। যাই হোক, কেকটা কিন্তু খেতে খুব সুন্দর ছিল, খুবই টেস্ট ছিল। যাই হোক, পাশের বাড়ি থেকে দুটো বোন এসেছিলো, বোন দুটো বলছিলো যে না, ম্যাঙ্গো কেকটা ভালো খেতে। প্রথমে আমি ভাবছিলাম ম্যাঙ্গো কেকটা কেমন খেতে হবে না হবে, কিন্তু সত্যি বলতে ম্যাঙ্গো কেকটা সত্যি খুব সুন্দর খেতে ছিল। আমার তো খুব ভালো। যাই হোক, এবার একটুখানি কেক খাইয়ে দিচ্ছি, ও আমাকে খাইয়ে দিচ্ছে। আজ আমাদের বিয়ের 1 বছর কমপ্লিট হলো। হাসি মজা সুখ দুঃখ সব কিছু মিলিয়েই একটা বছর দেখতে দেখতে কেটে গেল। যাই হোক, এই একটা বছরে একটা জিনিস আমি বুঝতে পেরেছি যে সংসার জীবনটা ভালো, আনন্দ, সুখ দুঃখ সব কিছু মিলিয়েই থাকে। তো যাই হোক, তো বেশি জ্ঞান দিয়ে ফেললাম, বেশি জ্ঞান দেওয়াটা উচিত হয়নি। সবাই তো একটা বছর হয়েছে, এখনও তো আরও বাকি আছে। হ্যাঁ, যাই হোক, ওর সাথে আমি আরও 100 বছর কাটাতে চাই, এইভাবে হাসি খেলে আনন্দ মজা করে। যাই হোক, এই যে এই বন্ধুটা এসেছিলো, খুব ভালো, আমার পাশের বাড়িতে থাকে, খুব ভালোবাসে, একটু সেজে গুজে ছবি টবি তুলে নিলাম। এই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। মা বাবাও ছিল, মা বাবার ছবি নিয়ে নি, বলছিল কেমন লাগবে না লাগবে দিতে হবে না বলছি। যাই হোক, তো এইটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা।